আসসালামু আলাইকুম, আমি ফাতেমা তুজ্জোহরা। আজকে ইউনূস স্যারের মিনি লাইব্রেরি থেকে নেয়া কোথায় মাশাআল্লাহ কোথায় ইনশাআল্লাহ বইটি রিভিউ দিতে যাচ্ছি। বইটি লিখেছেন মাহদি আব্দুল হালিম। কোথায় মাশাআল্লাহ কোথায় ইনশাআল্লাহ বইটি মূলত আমাদের শিশুদের জন্য লেখা হয়েছে এবং এই বইটিতে আমাদের ইসলামিক শিষ্টাচার শেখানো হয়েছে এবং কিভাবে আমাদের বাচ্চাদেরকে ছোট থেকে ইসলামিক আদর্শে বড় করতে হবে এবং সেই বিষয়ে এখানে আলোকপাত করা হয়েছে। ইসলামিক শিষ্টাচারের অনেকগুলো বই রয়েছে, তো এই বইটিতে মূলত কোথায় মাশাআল্লাহ এবং কোথায় ইনশাআল্লাহ, অর্থাৎ কোথায় মাশাআল্লাহ বলতে হবে এবং কোথায় ইনশাআল্লাহ বলতে হবে এবং এদের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে। আসলে কোথায় মাশাআল্লাহ এবং কোথায় ইনশাআল্লাহ এটা মানুষের বানানো কোনো হচ্ছে হাদিস নয়, এটা আল্লাহ তাআলা কোরআন মাজিদ থেকেই আমাদের জন্য নির্দেশ দিয়েছেন যে আমাদের হচ্ছে কোনো কাজে মাশাআল্লাহ, কোন কোন কাজে মাশাআল্লাহ এবং কোন কোন কাজে ইনশাআল্লাহ বলতে হবে। তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ শব্দটার অর্থ হচ্ছে আল্লাহ যা চেয়েছেন তেমনটি হয়েছে। এবং অনেক ক্ষেত্রে আমরা এখানে ভুল করি যে কেউ কেউ বলে মাশাআল্লাহ এবং কেউ কেউ বলে মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ শব্দটার অর্থ হচ্ছে যে আল্লাহ যেমন চেয়েছেন বা আল্লাহ যা চেয়েছে। অন্যদিকে মাশাআল্লাহ শব্দটার অর্থ হচ্ছে যে আল্লাহ হেঁটে যাচ্ছেন বা রহমত বেরিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা যদি ভুল করি তাহলে কিন্তু আমরা হচ্ছে মাশাআল্লাহ অর্থটা কি ছোঁয়া পারবো না, বরঞ্চ এ থেকে আমরা হচ্ছে যে আমাদের রহমতগুলো বেরিয়ে যাবে। এবং এই মাশাআল্লাহ শব্দের সঙ্গে আমাদের চোখের প্রভাবের জড়িয়ে রয়েছে। অনেকেই বলা হয়, অনেকেই বলে যে চোখের প্রভাব, বদনজর এগুলো হচ্ছে কুসংস্কার। মূলত এগুলো কোনো কুসংস্কার না, এগুলো হচ্ছে যে সত্যি। এবং এই বদনজরের প্রভাব কোরআনের কোরআনের আলোকে এবং হাদিসের আলোকে দুই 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 দিক দিয়ে বর্ণনা করা হয়। এখন কোরআনে আল্লাহ তাআলা বলেছে যখন কাফেরা হচ্ছে আল্লাহ তাআলা বলেন যে যখন কাফেরা তোমাদের কাফেরা কোরআনের উপদেশ বাণী শ্রবণ করে এবং তখন তারা তোমাদের উপর তাদের তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে আশ্রয় ফেলে এবং বলে যে সে তো একটা পাগল। এখানে তোমাদের তীক্ষ্ণ দৃষ্টি, তীক্ষ্ণ দৃষ্টি বলতে এখানে হচ্ছে বদনজর এবং আশ্রয় ফেলে, এবং আশ্রয় ফেলে অর্থ হচ্ছে আমাদের উপর খারাপ নজর লাগে। তো এই বদনজর এবং চোখ, চোখ যদি থাকবে তখন চোখের প্রভাবও থাকবে এবং চোখের প্রভাব মূলত আমাদের অন্তরের সঙ্গে সম্পর্কিত। যেমন হচ্ছে যে খারাপ অন্তরের খারাপ অন্তর থেকে যে চোখের প্রভাবটা লাগবে সেটা আমাদের ক্ষতিগ্রস্ত করবে এবং ভালো অন্তর থেকে যে চোখের প্রভাবটা লাগবে এটার ফলে আমাদের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ মানুষ যখন চোখে কিছু দেখে তখনই তার অন্তরে সেগুলো হচ্ছে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। যে এখন ভালো মানুষ যেটা দেখে তখন সে তাদের অন্তর মধ্যে অন্তরে সেই ভালো জিনিসটা দেখার ফলে তার অন্তরে হচ্ছে যে মুগ্ধ হয় এবং সে বলে মাশাআল্লাহ। অন্যদিকে খারাপ অন্তর যখন চোখ দিয়ে সেই জিনিসটা দেখে তখন তাদের মধ্যে কুপ্রবৃত্তির সৃষ্টি হয় এবং তারা বলে, তারা নিজেদের মধ্যে কুপ্রবৃত্তির সৃষ্টি করে এবং সমালোচনা, তাদের অন্তর সমালোচনা করে। এর ফলে কি হয়, এর ফলে আমাদের উপর খারাপ নজর লাগে এবং আমরা ক্ষতিগ্রস্ত হই এবং রোগাক্রান্ত হই। তো এক্ষেত্রে আমাদের চোখের প্রভাব হচ্ছে যে চোখে চোখ যদি থাকবে তাহলে আমার চোখের প্রভাবও থাকবে। এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমরা চোখের প্রভাব থেকে রক্ষা পেতে চাবে তখন তোমরা হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া সাহায্য প্রার্থনা করবে তখন এভাবে করবে, হে আল্লাহ তাআলা তুমি আমাদের কে বদনজর থেকে রক্ষা করো এবং তুমি আমার সৃজনকে সুন্দর করেছো এবং আমাকে উত্তম আদর্শ দান করো যাতে আমি হচ্ছে খারাপ লোকদের থেকে বিরত থাকতে পারি। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আল্লাহ তাআলার কাছে বদ বদনজরের প্রক্রিয়া থেকে ক্রিয়া থেকে রক্ষা পাওয়ার জন্য সাহায্য প্রার্থনা করো, কারণ তা সত্য। অর্থাৎ চোখের প্রভাব আমাদের উপর লাগতে পারে এবং এটা যে শুধুমাত্র খারাপ ব্যক্তি বা অন্য মানুষের দ্বারা লাগবে এরকমটা না, এটা আমাদের নিজেদের মাধ্যমে চোখের প্রভাব লাগতে পারে এবং কি জিন দ্বারাও আমাদের মধ্যে চোখের প্রভাব লাগতে পারে। তো এক্ষেত্রে নিজেদের মধ্যে কেমন, এক্ষেত্রে বলা হয় যে মানুষ তো নিজের হচ্ছে সম্পদের প্রতি বা সৌন্দর্যের প্রতি হচ্ছে হিংসা পূরণ করবে না, তাহলে কিভাবে বদনজর লাগতে পারে? তো এক্ষেত্রে বলা হচ্ছে যে মানুষ যখন নিজের সম্পদের প্রতি বা নিজের সৌন্দর্যের প্রতি হচ্ছে যে আকৃষ্ট হবে না, কিন্তু যখন মানে এর ক্ষেত্রে তার কোনো ক্ষতি হবে না, কিন্তু যখন সে অতিরিক্ত আকৃষ্ট হয়ে যাবে, নিজের সৌন্দর্যের প্রতি অতিরিক্ত প্রলোভিত হয়ে যাবে, তখন তার ক্ষতি হবে এবং তখনই সে রোগাক্রান্ত হয়ে যাবে বা তার ক্ষতিগ্রস্ত হবে। তো এক্ষেত্রে এই সুন্দর জিনিসগুলো আমরা যখন দেখবো তখন হচ্ছে আমরা মাশাআল্লাহ শব্দটি ব্যবহার করবো এবং এটাই বইটিতে বলা হয়েছে। এবং ইনশাআল্লাহ শব্দ সম্পর্কে যা বলা হয়েছে, ইনশাআল্লাহ শব্দটির অর্থ হচ্ছে আল্লাহ যদি চান তাহলেই হবে। অর্থাৎ আমরা যে ভবিষ্যতে কোনো কাজ করব বা অমুক কাজটি করব, তো এক্ষেত্রে আমাদেরকে ইনশাআল্লাহ বলতে হবে এবং এই শিষ্টাচারটি ছোটো বাচ্চা বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই শেখাতে হবে। ইনশাআল্লাহ মূলত আল্লাহ তাআলা থেকে প্রদত্ত এবং এটাও কোরআন মজিদে বলা হয়েছে যে আল্লাহ তোমরা তখনই ইচ্ছা করবে যদি না তোমরা ইচ্ছা করবে না যদি না আল্লাহ তাআলা ইচ্ছা করেন। সূরা তাকবীর আয়াত হচ্ছে উনতিরিশ। তো এখানে বলা হয়েছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা হচ্ছে ইনশাআল্লাহর প্রভাব হচ্ছে উপলব্ধি করতে পারি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা আস আসহাবে কাহাফ এবং হচ্ছে যে জুলকুরনাইন সম্পর্কে বলতে বললেন, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে আমি আগামীকাল তোমাদেরকে বলবো, কিন্তু তিনি এখানে ইনশাআল্লাহ বলতে ভুলে গেলেন। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যতগুলো কথাই তিনি ব্যক্ত মানে আমাদেরকে বলেছেন এগুলো সব কিছু হয়েছে ওহির মাধ্যমে, অর্থাৎ তিনি কোনো কিছু নিজে বানিয়ে বলেননি। কিন্তু এক্ষেত্রে তিনি আশা করেছেন হয়তো আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠাবে এবং তিনি তাই তাই কাফেরদেরকে বলবেন, কিন্তু দেখা গেল যেহেতু তিনি ইনশাআল্লাহ বলতে ভুলে গেছেন এর জন্য তিন দিন পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো ওহী আসলো না এবং তিনি বারবার সাহাবীদের কাছে এবং কাফেরদের কাছে একই প্রশ্নের সম্মুখীন হলেন এবং অপদস্থ হলেন তিন দিন পর্যন্ত উত্তর না দেওয়ার কারণে। এবং তিন দিন আবার তিন দিন পর যখন আবার তিনি কাফেরদের সম্মুখীন হলেন তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলের আগমন বার্তা পেলেন। তখন তিনি ভাবলেন হয়তো জিব্রাইল তাকে ওহী প্রদান করতে আসছে, কিন্তু জিব্রাইল এসে তাকে বলল যে আপনি ভবিষ্যতে যখন কোনো কাজ করবেন তখন অবশ্যই ইনশাআল্লাহ বলবেন এবং ইনশাআল্লাহ বলতে ভুলে যাবেন না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন আসলে ইনশাআল্লাহ না বলার কারণেই তার এত বড় একটা অপবাদ হচ্ছে অপবাদ হয়ে গেল, অর্থাৎ তিন দিন তিনি কাফেরদেরকে তাদের প্রশ্নের উত্তর দিতে পারলেন না। তো এক্ষেত্রে এইটা মূলত করা হয়েছে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদের অতি মানব, তার জীবনেও ইনশাআল্লাহ বলা না না বলার কারণে কত বড় একটা ক্ষতি হয়ে গেছে, অর্থাৎ তিনি কাফেরদের প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন এবং অপমানের সম্মুখীন হয়েছেন। তাই আমরা যদি ভবিষ্যতে কোনো কাজ করব তখন ইনশাআল্লাহ বলবো এবং ইনশাআল্লাহ বলার মাধ্যমে আমরা আমাদের বাচ্চাদেরকেও এই ইনশাআল্লাহ বলার শিষ্টাচার শেখাবো এবং এই শিষ্টাচারের মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করব। ধন্যবাদ সবাইকে।